এসএসসি পরীক্ষার পরে দু হাজার পাঁচ সালের কথা, সবাই তখন কম্পিউটার শেখার জন্য ভর্তি হচ্ছে বিভিন্ন কোর্সে, আমি তখন আবৃত্তি শেখার জন্য ভর্তি হচ্ছি।
আচ্ছা,
তো আমাকে বলা হলো আপনি কি আঞ্চলিক ভাষায় সংবাদ পড়েন? তো বিষয়টা খুব খারাপ লাগলো, আমি Chattogram এর মানুষ বলে কি আমাকে এমনভাবে দেখা?
আপনি নাকি খুব রোবোটিক ওয়েতে কথা বলেন।
বাসে খালি মোষে খালি, বাসে খালি মোষে খালি, পালুরাইয়া দিলে সম্পান গুড়গুড়াই টানে, তোরা কোন কোন যাবি আর সম্পানে, তোরা কোন কোন যাবি আর সম্পানে।
সম্প্রতি একটা টপিক খুব ভাইরাল হয়েছিল, মনে আছে? নারী কিসে আটকায়, পুরুষ কিসে আটকায়। আমি যদি বলি আজ আমার সাথে যিনি আছেন তার কথার জাদুতে আটকে গেছে সাত লক্ষেরও বেশি নারী এবং পুরুষ। সত্যি বলছি, আজ আমার সাথে আছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, উপস্থাপক এবং আবৃত্তি শিল্পী মোহাম্মদ আনিসুল ইসলাম। চলুন কথা বলা যাক তার সাথে। ভাইয়া স্বাগত, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি, তবে আজকে একটু নার্ভাস ফিল করছি।
কেন?
নার্ভাস ফিল করার কারণ হচ্ছে আপনার সামনে বসে প্রমিত বাংলায় কথা বলাটা একটা চ্যালেঞ্জ মনে হচ্ছে আজকে।
হুম, তাই না?
হ্যাঁ, আচ্ছা, সম্প্রতি সাত লক্ষের মাইল ফলক অর্জন করেছেন ফলোয়ারের, কেমন লাগছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আসলে পথটা তো এত সহজ ছিল না, কাজ নিয়মিত কাজ করার ফলেই আসলে এই অর্জন আর কি।
হুম হুম এই যাত্রাটা কখন থেকে শুরু হলো?
আমার যাত্রাটা শুরু হয়েছে উনিশ থেকে, উনিশ থেকে শুরু হয়েছিল, কিন্তু মাঝখানে আমি একটু কন্টেন্ট তৈরি করা একটু বন্ধ করে দিয়েছিলাম।
আচ্ছা। হুম হুম
তারপর আবার কোমর বেঁধে নেমেছি যে কাজটা নিয়মিত করতে হবে। আর যেহেতু আলহামদুলিল্লাহ একটা সুন্দর কণ্ঠ আছে এবং আমার দীর্ঘ সময় ধরে আমি আমার যে যে বিষয়ে আমি কাজ করি, বিশেষ করে শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, উপস্থাপনা, এগুলো নিয়ে কাজ করার একটা স্বপ্ন ছিল।
হুম
কারণ আমি চিন্তা করেছি যে বিভিন্ন আবৃত্তি সংগঠন আছে যারা তাদের কাজের মধ্য দিয়ে শুদ্ধ ভাষায় কথা বলাটা শেখায়, আবৃত্তি শেখায়, উপস্থাপনা শেখায়, সংবাদ পাঠ শেখায়।
হুম হুম
আমি চিন্তা করলাম আমি যদি অনলাইনে বিভিন্ন কন্টেন্ট তৈরি করি, সেটা কিন্তু একেবারে এই নগর কেন্দ্রিক যে ব্যাপারগুলো, যে আবৃত্তি সংগঠনগুলো তো একটা জায়গা কেন্দ্রিক থাকে, আমি যদি কাজটা ভালোভাবে করতে পারি তাহলে আমি আমার কাজটা একেবারে প্রত্যন্ত অঞ্চলে মানুষের মধ্যেও ছড়িয়ে দিতে পারবো।
হুম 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 আচ্ছা, এই জিনিসটা আপনি চাইলে অন্য কোনোভাবে করতে পারতেন, একটা পেইড ফর্মে করতে পারতেন। আপনি প্রশিক্ষক হিসেবে কাজ করছেন ঠিকই, কিন্তু আবার ইউটিউব বা ফেসবুকে একদম ফ্রিতে শেখাচ্ছেন।
হুম হুম
ফ্রিতে শেখানোর কারণটা কি?
আসলে আমার চিন্তাটা আরো অনেক বেশি ছিল যে আমি চিন্তা করেছিলাম যে সবার পক্ষে তো আসলে অর্থ খরচ করে শেখাটা সম্ভব নয়। আ সেক্ষেত্রে আমি যদি আ কনটেন্টগুলো তৈরি করি, আ সেগুলো কিন্তু মানুষের কাছে খুব সহজেই পৌঁছে যাচ্ছে।
হুম হুম
হ্যাঁ? যে মানুষের কাছে হয়তোবা সে কখনো চিন্তাও করতে পারছে না যে আবৃত্তি শিখবো, উপস্থাপনা শিখবো, শুদ্ধ উচ্চারণ শিখবো, অর্থের তো একটু সমস্যা রয়েছে। তো সেক্ষেত্রে আমি যদি কনটেন্টগুলো তৈরি করি, সেক্ষেত্রে একেবারে প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে তো পৌঁছাচ্ছে, গ্রামে গঞ্জে পৌঁছাচ্ছে, যে হয়তোবা যে ছেলেটি হয়তোবা কখনোই বক্তব্য দেওয়ার সাহস পেত না তাদের স্কুলের কোনো একটা অনুষ্ঠানে বা কলেজের কোনো একটা অনুষ্ঠানে, সে যখন আমার কোনো একটা কন্টেন্ট দেখে যখন সে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে একটু সাহসী হয়ে ওঠে, তখনই সেটা আমার কাছে অর্জন মনে হয়।
পৌঁছে যাচ্ছে। হুম হুম
আমাকে কক্সবাজারের একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে এসেও আমাকে নক করে বলে যে আমার ছেলে তো আপনার একটা আবৃত্তি মানে ছড়া একটা শিখে সে এখন ফার্স্ট প্রাইজ পেয়েছে।
বাহ,
এইটা আসলে অনবদ্য একটা অর্জন। তো আসলে এইটা তৃপ্তি আমার কাছে মনে হয় না যে অর্থ দিয়ে কেনা যায়।
ঠিক তাই।
তবে তারা আরো ভালোভাবে শেখার জন্য আমার কাছে তো বিভিন্ন আমি যে কোর্সগুলো করাই অনলাইনে জুম ক্লাসের মাধ্যমে, তারা কিন্তু শিখছে এবং অনেক সুন্দর সুন্দর অভিজ্ঞতা যুক্ত হচ্ছে, যেটা আমি কখনো আশাও করিনি।
হুম হুম হুম
একদিন গুলশানের একটা মসজিদের খতিব আমাকে নক করে বলল যে আপনার জন্য অনেক দোয়া করি যে আপনার মাধ্যমে আমি শুদ্ধ উচ্চারণে এখন আমার বক্তব্য দিতে পারি বিভিন্ন জায়গায়, মসজিদের যে অনুষ্ঠানগুলো হয় বা যে ব্যাপারগুলো থাকে সেখানে আমি শুদ্ধ উচ্চারণে বক্তব্য দিতে পারছি।
হুম হুম বাহ, মানে অর্থের
তো আমার কাছে মনে হয় যে চিন্তাটা বৃহৎ বলেই আসলে মানুষের কাছে এভাবে ছড়িয়ে পড়ছে।
পৌঁছে গেছেন, এবং এই যে অর্থের চাইতে এই প্রাপ্তিটা মনে হয় আরেকটু বেশি।
খুব বেশি, খুব বেশি।
আচ্ছা, আমি যদি বলি এখনকার যে কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে, মানুষের যে রুচি, খুব নিম্নমানের কন্টেন্ট খুব জনপ্রিয়তা পাচ্ছে, এবং এই যে নেতিবাচকতার যে চর্চা, তার ভেতরে থেকে আপনি সবার কাছে খুব পজিটিভলি পৌঁছে গেছেন, এই সাফল্যের পেছনের রহস্য কি?
হুম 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 হুম। আমার কাছে সবসময় একটা জিনিস মনে হয় যে আপনার উদ্দেশ্য যদি সুন্দর থাকে তাহলে আপনি মানুষের কাছে পৌঁছাবেনই।
হুম
এবং বিষয়টা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কাজ করার ব্যাপারটি হচ্ছে সেটা ফেসবুক বা ইউটিউব যাই হোক না কেন, নিয়মিত কাজ করে যাওয়া। আর আপনি যদি ভালো কাজ করেন, ছয় মাস ধরে যদি আপনি কন্টিনিউয়াসলি একেবারে নিয়মিত ভালো ভালো কন্টেন্টগুলো দেন, মানুষের কাছে আপনি পৌঁছাবেনই। তার জন্য আমার কাছে মনে হয় যে নেগেটিভ কোনো প্রচারণার দরকার পড়ে না। আর ভালো জিনিস গ্রহণ করার মতো কিন্তু অসংখ্য মানুষ রয়েছে। আর আমি শুধু শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি বা এই সংক্রান্ত কন্টেন্ট তৈরি করি না, আমি চিন্তা করি যে আমি যদি একটা ইতিবাচক কথাও বলি, আমি মোটিভেশনাল অনেক রিলস বানাই বা ভিডিও বানাই, সেগুলো কিন্তু মানুষকে খুব দারুণভাবে প্রভাবিত করছে, যেগুলো কথা কিন্তু কেউ কখনো বলছে না।
হুম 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 হুম
ফেসবুক খুললেই আমরা দেখতে পাই যে বিভিন্ন অযাচিত বিভিন্ন পোস্ট যেগুলো আমাদেরকে মানসিকভাবে চাপ তৈরি করছে, হ্যাঁ, যেগুলো নিয়ে আমরা খুব বিরক্ত, কিন্তু কোনোভাবেই আমরা সেগুলোকে এড়িয়ে যেতে পারছি না, কারণ আমরা তো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছি।
হুম
কিন্তু ইতিবাচক পোস্টের মাধ্যমে কিন্তু মানুষের কাছে পৌঁছে মানে পৌঁছানো যায়। যেটা খুব বেশি দরকার সেটা হচ্ছে নিয়মিত কাজ করে যাওয়া এবং মানুষের মানুষের জীবন নিয়ে ভাবা যে মানুষ কি চাইছে, মানুষের জন্য কোনটা খুব দরকার। এবং আমি তো চিন্তা করি যে আমি যখন কোনো কন্টেন্ট বানাই, আমি কিন্তু চিন্তা করি যে এই টপিকটা নিয়ে কন্টেন্ট বানালে কেমনটা হবে। তখন এমনও হয় যে সব তো আমার চিন্তা প্রসূত না, আমি বিভিন্ন সাইটের সহযোগিতা নেই। দেখা যায় কি কোনো ইংরেজি, কোনো ইংলিশ কোনো ওয়েবসাইট থেকে আমি কোনো একটা কন্টেন্ট কোন হ্যাঁ কোনো একটা কন্টেন্ট আমি নিচ্ছি, বা আমার কাছে মনে হচ্ছে এই কন্টেন্টটা খুব দরকার মানুষের জন্য।
হুম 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 উদ্ধৃতি নেওয়া। হুম হুম
তো ব্যাপারটা হচ্ছে এভাবে করে আসলে অ্যানালাইসিস করে, বিশ্লেষণ করে একটা কন্টেন্ট বানাতে হয়।
চমৎকার বলেছেন। আচ্ছা, দর্শক বা অডিয়েন্স সবসময় ভাবছে যে আনিসুল ইসলাম মানে হচ্ছে সবসময় কন্টেন্ট ক্রিয়েট করছে, উপস্থাপনা করছে, আবৃত্তি করছেন, এর বাইরে আসলে কি করছেন?
এর বাইরে তো আমি জব করছি, আমি Chattogram বন্দরে আছি কর্মসূত্রে, পাশাপাশি বাংলাদেশ টেলিভিশন Chattogram কেন্দ্রে আমি আছি অনুষ্ঠান ঘোষক উপস্থাপক হিসেবে, ভয়েস আর্টিস্ট হিসেবে। প্রচুর কণ্ঠ যায় আমার সেখানে, এবং বেতারেও আমি কাজ করি, মাঝে মাঝে নিউজ পড়ে আসি, সংবাদ পড়ি বেতারে। এই তো, পাশাপাশি তো আবৃত্তি শেখাই, শুদ্ধ উচ্চারণ শেখাই জুম ক্লাসে।
এতগুলো কাজ একা একটা মানুষ কি করে করছেন?
আমার কাছে মনে হয় যে কাজ না করলে এগিয়ে যাওয়া যাবে না, আমি এটা বিশ্বাস করি।
হুম
আমরা একটা সময় হয়তো বা থাকবো না, কিন্তু আমাদের কাজগুলো কিন্তু বেঁচে থাকবে। আমি যখন আমার সকালটা এভাবে শুরু হয়, আমি যখন ঘুম থেকে উঠি, আমি চিন্তা করে ফেলি বা একটা পরিকল্পনা করি যে আমি আজকে কি কি কন্টেন্ট বানাবো। হয়তোবা খুব ফ্রি সময় কাটাচ্ছি, তবুও আমার মাথায় কাজ করে যে কোন ধরনের কন্টেন্ট বানানো উচিত, কোন ধরনের কন্টেন্ট বানালে মানুষের একটু উপকার হবে। আর আরেকটা জিনিস খুব বিশ্বাস করি, আমরা সাধারণত সবাই যেটা হয়, আমরা আট ঘন্টা হয়তোবা সাধারণত জব করি বা আট ঘন্টা কাজ করি।
হুম হুম হুম
একটা মানুষ যদি আট ঘন্টাকে অতিক্রম করে সে যদি তিন চার ঘন্টা আরও এক্সট্রা কাজ করতে পারে, সে অনেকের চেয়ে এগিয়ে যাবে। এটাকে আমি খুব বিশ্বাস করি। হ্যাঁ, আমরা এগিয়ে যেতে পারি না কেন?
বাহ,
কারণ হচ্ছে কি আমরা একটা কমফোর্ট জোনের মধ্যে থাকি। আমরা মনে করি যে আমাদের এতটুকু, আমাদের এরপরে আমি বিনোদন বা নিজের জন্য সময় দেব।
ঠিক।
ওকে, ঠিক আছে, নিজের জন্য সময় আমরা দেব, কিন্তু আমার লক্ষ্য বা স্বপ্ন যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই আমাকে কমফোর্ট জোনটাকে ভেঙে সেই আট ঘন্টার যে টাইম, যে পিরিয়ড, সেটাকে ভেঙে আমাকে আরও অনেকটা সময় নিজেকে দিতে হবে, আরও তিন চার ঘন্টা নিজেকে দিতে হবে, যেটা আমি করার চেষ্টা করি।
হুম হুম
এভাবেই আসলে এগিয়ে যাওয়া।
আপনার এই পরামর্শটা সবসময় মাথায় থাকবে।
একদম।
আপনার এই প্রফেশনে বা এই প্যাশনে ঢোকার পেছনে অনুপ্রেরণা এবং চ্যালেঞ্জগুলো কি ছিল?
হ্যাঁ, আমি যখন ছোটবেলায় আবৃত্তি শুনতাম খুব মুগ্ধ হতাম।
হুম হুম
আমার কাছে মনে হয় যে এসএসসি পরীক্ষার পরে দু হাজার পাঁচ সালের কথা, সবাই তখন কম্পিউটার শেখার জন্য ভর্তি হচ্ছে বিভিন্ন কোর্সে, আমি তখন আবৃত্তি শেখার জন্য ভর্তি হচ্ছি।
আচ্ছা।
মাথায় একটা জিনিস কাজ করতো, সেটা হচ্ছে আমার বাবা আমার চাচাদেরকে দেখেছি নয়টা পাঁচটা একটা জব করতো তারা, ঠিক আছে। আমি চিন্তা করলাম আমি এমন একটা জীবন যাপন করব বা একটা জীবনের রূপরেখা তৈরি করব যেখানে আমার জীবন হবে ভিন্ন।
হুম হুম
আমি ছোটবেলা থেকে ছবি আঁকতাম, বই পড়তাম, সেগুলো আমার সেই মানসিক গঠনটা তৈরি করে দিয়েছিল। তখন চিন্তা করলাম না, আমি একটু আবৃত্তি শিখি।
আচ্ছা।
তো আমার আবৃত্তি শিক্ষকের কথা খুব মনে পড়ছে এখন, জহিরুল ইসলাম রানা।
তিনি তখন বিটিভিতে কাজ করতেন, বিভিন্ন চ্যানেলে কাজ করতেন, সংবাদ পাঠক ছিলেন। তো তার খুব অনুপ্রেরণা ছিল এবং ভালো শিক্ষকের সান্নিধ্য আমি পেয়েছিলাম এবং তার মধ্য দিয়ে আসলে এত এগিয়ে যাওয়া। তারপর তো হাঁটতে হাঁটতে আমি চিন্তা করলাম যে আবৃত্তিটাকে কিভাবে পেশায় রূপদান করা যায়। তারপরে ভার্সিটিতে পড়াশোনা অবস্থায় আমি আমি Chattogram বিশ্ববিদ্যালয়ে বিবিএতে পড়াশোনা শুরু করেছিলাম ফাইন্যান্সে। সেখানে শুরু করার মধ্য দিয়ে আমি তখন বাংলাদেশ বেতার Chattogram এ অনুষ্ঠান ঘোষক এবং সংবাদ পাঠক হিসেবে কাজ করা শুরু করি। সেটাই আসলে আমার মানে মিডিয়াতে কাজ করা বা প্রফেশনাল একটা জায়গা তৈরি করার একটা ব্যাপার ছিল।
টার্নিং পয়েন্ট।
তবে এর মধ্যে একটা ব্যাপার আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এই পথটা এত সহজ ছিল না। যখন আমি পড়াশোনা শেষ পর্যায়ে এসে যখন আমি অনার্স কমপ্লিট বা বিবিএ কমপ্লিট করলাম, তখন আমি চিন্তা করলাম যে আমি ঢাকায় বিভিন্ন চ্যানেলে আবেদন করব সংবাদ পাঠক হিসেবে। তো একটা টেলিভিশন চ্যানেলে ঠিক আমি পৌঁছে গিয়েছিলাম, মানে যেভাবে আমি সেখানে পৌঁছালাম, রাত জেগে জার্নি করে সকালবেলা আমি সেই মানে সেই টেলিভিশন চ্যানেলে গিয়েছিলাম অডিশন দেওয়ার জন্য সংবাদ পাঠক হিসেবে। আমাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কি করেন? তখন তো আমি বাংলাদেশ বেতার Chattogram কেন্দ্রে সংবাদ পড়ি। আমি বললাম যে আমি সেখানে সংবাদ পড়ি। তো আমাকে বলা হলো আপনি কি আঞ্চলিক ভাষায় সংবাদ পড়েন? তো বিষয়টা খুব খারাপ লাগলো। আমি Chattogram এর মানুষ বলে কি আমাকে এমনভাবে দেখা বা তাদের দৃষ্টিভঙ্গিটা কি এমন?
প্রশ্ন, হ্যাঁ
এই বিষয়টা কিন্তু অনেকেই কিন্তু মুখোমুখি হয়, কিন্তু Chattogram এর মানুষের মধ্যে যে সৃজনশীলতা, সেই জায়গাগুলো কিন্তু Chattogram এর মানুষ কিন্তু বিভিন্ন জায়গায় এখন লিড করছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো একটা মজার বিষয় এটাই, সেই টেলিভিশন থেকেই মাসখানেক হবে আমাকে নক করে বলল যে আপনার একটা ইন্টারভিউ নিতে চাই আমরা। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা যদি লেগে থাকি, সেই মানুষগুলোই আমাদের কাছে আসবে।
বাহ দারুণ। আচ্ছা, এবার একটু সমালোচনার দিকে আসি। আপনাকে নিয়ে একটা সমালোচনা হয়, সেটা হচ্ছে আপনি নাকি খুব রোবোটিক ওয়েতে কথা বলেন,
কারণ আমার কন্টেন্টগুলো, বিশেষ করে শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, উপস্থাপনার কন্টেন্টগুলো কিন্তু সব মানুষেরাই দেখে, সেটা কোনো বিনোদনধর্মী কোনো কন্টেন্ট নয়। তা আমার কাছে মনে হয় যে সেখানে আমি যতখানি সম্ভব পরিমিত বোধ বজায় রেখে যদি করতে পারি, সেটা সবার কাছে একটা মানুষের কাছে খুব সুন্দরভাবে পৌঁছে যাবে বলে বিশ্বাস করি। কারণ উপস্থাপনা নিয়ে তো কাজ করছি, কখন কোন ধরনের ব্যাপারগুলো নিয়ে একটু ভাবা উচিত সেটা সবসময় আমার মাথায় কাজ করে যে এই কন্টেন্টে আমাকে ঠিক এরকম থাকা উচিত, ওই কন্টেন্টে আমাকে ঠিক এরকম থাকা উচিত। এই জিনিসগুলো আমার মাথায় কাজ করে যে অতিরিক্ত কোনো কিছু করতে গেলে আবার আমার কাছে মনে হয় যে মানুষ একটু বিরক্ত হতে পারে।
মাধুর্য নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা চলুন আমরা একটু ওদিকটা যাই। আচ্ছা, ভাইয়ার জীবনে প্রেম কি সরবে এসে নীরবে গেছে, না নীরবে এসে সরবে গেছে?
আহ প্রেমের কথা বলতে হয় যদি, তাহলে অবশ্যই প্রেম জীবনে এসেছিল এবং আমার কাছে মনে হয় যে প্রথম প্রেমের যে অনুভূতি সেটা বারবার আসে না, এবং প্রেমের কারণেই হয়তো আমি একটা সময় কবি হয়ে উঠেছি।
আচ্ছা,
আপনারা নিশ্চয়ই জানেন আমার একক একটি কাব্যগ্রন্থ আছে, সে কবিতা লেখার পেছনে প্রেম আমার জীবনে খুব ভূমিকা রেখেছিল।
মানে কারেন্ট স্ট্যাটাস কি জানা যাবে?
কারেন্ট স্ট্যাটাস হচ্ছে কি আমি এখনো সিঙ্গেল।
ও That's good for our female audience, right?
হ্যাঁ, সিঙ্গেল বলেই হয়তো এত কাজ করতে পারছি।
আচ্ছা, আপনাকে সবাই একেবারেই প্রমিত ভাষায় কথা বলতে শোনেন। আপনি Chattogram এর সন্তান, বাঁশখালীর সন্তান।
হ্যাঁ।
আমি এবার আপনাকে Chattogram এর ভাষায় কথা বলতে বলবো না, আমি বলবো আপনি Chattogram এর ভাষায় আমাদের একটা গান শোনান।
আ খুবই মানে বিব্রতকর একটা আ অনুরোধ। কিন্তু তার আগে একটা কথা বলি, আমি Chattogram এর ভাষায় কথা বলি।
আচ্ছা,
বাড়িতে বলি, বাবা-মার সঙ্গে বলি, যদিও অত ভালোভাবে পারি না। মাছের বাজারে গেলে বলতেই হয়, না হলে বলবে যে এই তো কোত্থেকে আসে বইঙ্গা, ঠিক আছে দাম বাড়িয়ে দেবে তখন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
তো বলতে হয়, গ্রামে গেলে বলার চেষ্টা করতে হয়। তো গান, আমার Chattogram এর অনেক গানই খুব জনপ্রিয়, খুব ভালো লাগে, শুনি খুব একটা, মাঝে মাঝে শোনা হয়। একটা গানের কিছু লাইন আমি একটু চেষ্টা করছি। বাঁশে খালি মোষে খালি, বাঁশে খালি মোষে খালি, পালুরাইয়া দিলে সম্পান গুড়গুড়াই টানে, তোরা কোন কোন যাবি আর সম্পানে, তোরা কোন কোন যাবি আর সম্পানে।
এবার আসলে বলতে হচ্ছে মাছের বাজারে শিওর আপনাকে ঠকিয়ে দেয়, মানে আপনার Chattogram এর ভাষা শুনলে আপনাকে আসলে
হুম, আমাকে Chattogram এর ভাষা শেখার জন্য আবার একটা কোর্স করতে হবে সম্ভবত।
কোর্স করতে হবে। হ্যাঁ ঠিক তাই। আচ্ছা, আমার কাছে চলে আসবেন।
একদম।
ঠিক আছে ভাইয়া, thank you so much আজকে আমাদের সময় দেওয়ার জন্য। আপনি বলছিলেন আপনি অনেক কিছু একসাথে করেন এবং তার ফাঁকে আমাদের কাছে এসেছেন, আমাদের সময় দিয়েছেন, thank you so much. দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। খুব চমৎকার সময় কাটলো এবং নিজের মনের কথা প্রাণ খুলে বলার মতো আনন্দ আর কিছু নেই। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু কথা বলতে হয় তাহলে বলবো যে সবসময় সুন্দরের সঙ্গে থাকতে, ভালোর সঙ্গে থাকতে, কারণ সেগুলোই কিন্তু আমাদের মানসিক চাপ মুক্ত রাখে এবং আমাদের জীবনটাকে অনেক সুন্দর করে গড়ে তোলে।
ধন্যবাদ। দর্শক, আজ এখানে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী পর্বে আবারও দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।